আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আপনাদের একটু পছন্দ সহকারে আমি সাজিয়েছি, কারণ হচ্ছে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আমি আপনাদেরকে দেখাবো সবগুলো ল্যাপটপই হচ্ছে একদম পপুলার এবং সবাই এই ল্যাপটপগুলো পারচেস করে থাকে বা ক্রয় করে থাকে। যেমন এইচপি এলিট বুক, জেড বুক, লেনোভো থিঙ্কপ্যাড। ল্যাপটপগুলো সাধারণত এইট জেনারেশন এবং রাইজেনের হচ্ছে Ryzen five three thousand series processor, যেটা এইট জেনারেশন ইকুয়াল। মিড বাজেটের ভিতরে এই ল্যাপটপগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, সবচেয়ে জনপ্রিয় বা পপুলার ল্যাপটপ। তো এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি মডেল এক কিছু আছে, মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং ল্যাপটপগুলি দিয়ে বেসিক কি কি কাজ করতে পারবেন একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। যদি সবকিছু জানতে চান পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম সবচেয়ে পপুলার ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। যেমন মডেল হচ্ছে H P EliteBook eight four zero G six. এই ল্যাপটপটা নিয়ে কিন্তু মার্কেটে অনেক মতবাদ আছে, অনেক রকম প্রাইস আছে, অনেক রকম কোয়ালিটি আছে। তো আমাদের শপে যে ল্যাপটপগুলো আপনারা পাবেন, আমরা কিন্তু বরাবরই একই কথা বলে থাকি যে আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা অথবা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। বিভিন্ন জায়গায় কিন্তু ভিতরের ব্যাটারি চেঞ্জ করা থাকে, র্যাম, এসএসডি এগুলো চেঞ্জ করা থাকে, স্ক্রিন চেঞ্জ করা থাকে। এই ধরনের কোনো ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না, যার জন্য প্রাইসও কিন্তু কিছুটা কম বেশি হয়। তো আমার হাতে যেটা আছে H P EliteBook eight four zero G six, core i ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Condition front side, back side looks দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time licence copy পাবেন, দুইটার যে কোনোটা ইউজ করতে পারবেন। অরিজিনাল উইন্ডোজ যদি ল্যাপটপে থাকে সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপের পারফরমেন্স অতটা ড্রপ করে না। ক্র্যাক উইন্ডোজ থাকলে ল্যাপটপটা একটু মনে হবে যে স্লো কাজ করে, একটু ধীরগতি হচ্ছে, এই টাইপের কিছু না কিছু সমস্যা হয়। বাট অরিজিনাল উইন্ডোজে এরকম কোনো সমস্যা থাকে না, কারণ এই উইন্ডোজগুলো সার্ভারের সাথে কানেক্টিভিটি হয়ে আপনার ল্যাপটপটাকে ভালো পারফরমেন্স দেয়। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আমাদের কাছে এই ল্যাপটপটার যেরকম কোয়ালিটি আছে, এই কোয়ালিটি থাকা অবস্থায় যদি আপনি পারচেস করেন, I think তিন থেকে চার বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। তার এর ভিতরে কোনো রিপেয়ারম্যান বা কোনো সার্ভিস সেন্টারে আপনাদেরকে যেতে হবে না। সেম সিমিলার ক্যাটাগরি আরও কিছু ল্যাপটপ আছে আমাদের কাছে, যেমন লেনোভো থিঙ্কপ্যাড আপনারা দেখতে পারেন। থিঙ্কপ্যাডের কিন্তু বিভিন্ন মডেল আছে। আমার হাতে যেটা আছে এটার মডেল হচ্ছে T four eight zero S. এরকম T four nine zero, T four nine zero S, T four eight zero, T four eight zero S, সবগুলো ভেরিয়েন্ট মোটামুটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তবে আমরা কাস্টমারকে রিকমেন্ড করি আপনারা এইচপির পরিবর্তে লেনোভো থিঙ্কপ্যাডটা চয়েস করতে পারেন, কারণ আমরা যে আমাদের বিক্রি করি সেলের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে এইচপির পরিবর্তে লেনোভো থিঙ্কপ্যাডের লংজিভিটি, ব্যাটারি ব্যাকআপ, ডিউরেবিলিটি, পারফরমেন্সটা সাধারণত বেশি পাওয়া যায়। মোট কথা লেনোভো থিঙ্কপ্যাডটা নষ্ট কম হয়।
তো আমার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four eight zero S। এটাও Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics। RAM S S D upgrade করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree, privacy web camera। Lenovo থিঙ্কপ্যাডে একটু এক্সট্রা ফ্যাসিলিটি আছে, টাইপ সি চার্জিং থাকাতে ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো। এটার কিন্তু touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে, শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপে হচ্ছে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কেমন, অনেক কাস্টমার এই বিষয়গুলো জানতে চায়। যেহেতু এগুলো Used laptop, অনেকের হয়তো ভিতরে কনফিউশন থাকে, আজকে পারচেস করব, দুই দিন পরে যদি নষ্ট হয়ে যায় ল্যাপটপটা নিয়ে কি করব। তো এরকম অনেকের আসলে মতবাদ থাকে। তো এই জন্য কিন্তু আবার কেউ কেউ ওয়ারেন্টি পনেরো দিন, এক মাস দিচ্ছে, বাট আমাদের ওয়ারেন্টিটা একটু বেশি, যেহেতু আমরা একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করি, রেগুলার আপনাদেরকে সে কথা বলে থাকি। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে বর্তমানে এই আগস্ট মাসে মোটামুটি ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, সাথে ব্যাগ, মাউস, বিভিন্ন ধরনের গিফট আইটেম পাচ্ছেন। বর্তমানে এই আমাদের এই বাংলাদেশে যে অস্থিরতাটা চলতেছে, আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমেও ল্যাপটপ পারচেস করতে পারেন, শপে যারা আসতে চাচ্ছেন না বা আসার জন্য একটু কনফিউশন কাজ করতেছে। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আপনারা অনেকেই ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন যে মিনিমাম প্রাইসে আমার একটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ দরকার, এরকম অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন বা জানতে চান কি আছে। তো সেরকমই খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ, এটা হচ্ছে H P EliteBook seven four five G six। ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন, একদম সুপার ফ্রেশ কোয়ালিটি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে Ryzen five Pro three thousand series processor, যেটা three five zero zero U, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর পাবেন আপনারা ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে থাকবে টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে দুইটা গ্রাফিক্স আছে, একটা শেয়ার গ্রাফিক্স আর একটা হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা দিয়ে মোটামুটি প্রফেশনাল রিলেটেড ভিডিও বা গ্রাফিক্সের আপনারা কাজ করতে পারবেন। ল্যাপটপটা যেহেতু EliteBook eight four zero G six এর সমমান ক্যাটাগরির, এটার প্রসেসরটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, Core i five eight generation equal, fingerprint, backlit, joystick সবকিছুই অ্যাভেলেবেল আছে as like EliteBook eight four zero G six category. আর এটা যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। এটা ষোলো জিবি দিয়েও আছে, চাইলে শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন। সিমিলার কনফিগারেশনের আমরা একটা লেনোভো থিঙ্কপ্যাডও রেখেছি, যেটা হচ্ছে T four nine five S. এটাও হচ্ছে same configuration as like elite বুকের কাছাকাছি বা এলিট বুকের মতোই। T four nine five S, Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এটাও চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, type C charging, backlit, fingerprint সবকিছুই অ্যাভেলেবেল আছে, কোনো কিছুর কমতি নাই। তো এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। দুইটাই সিমিলার প্রাইস, চাইলে শপ ভিজিট করে এগুলো কালেক্ট করতে পারেন। এবং এই দুইটা ল্যাপটপেরই কিন্তু রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন সবগুলো ভেরিয়েন্ট আছে, শপে এসে দেখে শুনে নিতে পারবেন।
নেক্সটে আরেকটু পপুলার, যারা একটু কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ খুঁজছেন, যে অনেক ইউজার আছে, অনেক ফ্রিল্যান্সার আছে, ল্যাপটপটা তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রাখে, তারা কখনো ল্যাপটপ শাটডাউন দেয় না, কারণ ল্যাপটপ শাটডাউন দিলে তাদের যে কাজের ক্ষতি মারাত্মক আকারে ক্ষতি হয়। এই টাইপের কিছু ফ্রিল্যান্সার আছে আমাদের দেশে প্রচুর পরিমাণে, আমাদেরকে বলে যে ভাই আমরা এমন একটা ল্যাপটপ চাই, আমরা কিন্তু ল্যাপটপটাকে কখনো শাটডাউন দিব না, মোটামুটি দুই তিন বছর যেভাবে চালাবো সেভাবেই চলবে। তো এই টাইপের যদি কেউ ল্যাপটপ খুঁজে থাকেন তাহলে ডেফিনেটলি এইচপি জেডবুক। তো এটা হচ্ছে সেই টাইপের একটা ল্যাপটপ বা সেরকম একটা কোয়ালিটি দিয়ে বিল্ড করা। তারপরও হচ্ছে এর অনেক কিছু অপশন থাকে, যে অপশনগুলো আমাদের এই ছোট্ট ভিডিওতে বলা পসিবল হয় না। আপনারা মডেলগুলো গুগলে সার্চ করে এর বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারেন। এখানে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন, এটার মানেই হচ্ছে ল্যাপটপটা যদি তিনশো পঁয়ষট্টি দিন একই সাথে চালিয়ে রাখেন, এটার পারফরমেন্স একটু ল্যাগ করবে না, হ্যাং করবে না বা স্লো কাজ করবে না। তো এটার মডেল হচ্ছে ZBook fourteen U G six, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটার core i five, core i seven দুইটা ভেরিয়েন্ট আছে, touch screen, non touch screen, eight G B, ষোলো জিবি সবগুলো ভেরিয়েন্ট আছে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system. ল্যাপটপটা একটু স্পেস গ্রে টাইপের কালার, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face I D camera, web camera সবকিছুই চলে আসছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুক আর এটা হচ্ছে ব্যাক সাইড লুক, আমি দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল উইন্ডোজ টেন আছে। আর এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। নেক্সট ডে হচ্ছে আমরা কিছু ডেলের ল্যাপটপ দেখব। বর্তমান বাজারে সবচেয়ে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেভেন ফোর ডাবল জিরো। কারণ এটা কোয়ালিটি সম্পন্ন কেন বলছি, এই ল্যাপটপগুলোর চতুর্পাশে ন্যারো বেজেল, একমাত্র ডেলের Latitude series seven four double জিরোতেই মানে এইট জেনারেশন ল্যাপটপ, বাট চতুর্পাশে হচ্ছে narrow bezel as like ten generation লুকের মতো দেখতে। তো এই জন্য কিন্তু এই ল্যাপটপগুলো বর্তমান বাজারে সবচেয়ে বেশি চলে। তো টেন জেনারেশন ল্যাপটপে দেখবেন চতুর্পাশে ন্যারো বেজেল হয়ে আসছে ওদের মডেল বা ডিজাইন, সেটা হোক এইচপি অথবা ডেল, কিন্তু এই ডেলের এইট জেনারেশনে সেই টেন জেনারেশনের লুকস চলে আসছে। তো এটা হচ্ছে ডেলের Latitude series seven four double zero, মডেলটা দেখিয়ে দিচ্ছি সেভেন ফোর ডাবল জিরো। এটা কোর I ফাইভের eight gen, Core i seven eight gen, সবগুলো ভেরিয়েন্ট আছে, এইট জিবি র্যাম এবং ষোলো জিবি র্যাম সেটাও অ্যাভেলেবেল পাবেন। তো কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, fully metal build, backlit keyboard, dual click trackpad. সবচেয়ে স্পেশালি হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি, চতুর্পাশে ন্যারো বেজেল, এপাশে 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 এপাশে, যার জন্য ল্যাপটপটা দেখতে ছোট মনে হলেও ল্যাপটপটা কিন্তু একুরেট চোদ্দ ইঞ্চি, শুধু ক্যারি করার জন্য কমফোর্টেবল বিধায় ল্যাপটপটা ন্যারো বেজেল, এজন্য ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, ফেস আইডি ক্যামেরা মনে হয় অপশনাল আছে। এই ল্যাপটপগুলো আবার আরেকটা স্পেশালিটি হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো, মোটামুটি পাঁচ ঘন্টা থেকে সাত ঘন্টা কিছু কিছু ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। সব ক্যাটাগরির না, মোটামুটি এরকম পাওয়া যায়। আপনারা পাঁচ ঘন্টা ধরে নিতে পারেন। আর এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, অরিজিনাল উইন্ডোজ টেন আছে। আর মোটামুটি টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। সিমিলার কেউ যদি আরো একটু কমফোর্টেবল বা আর একটু ইউনিক ডিজাইন চান, সেক্ষেত্রে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে seven three double zero, Latitude seven three double zero. এটাও Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, thirteen point three inch narrow bezel display. এটাকে ক্যারি করার জন্য আরো কমফোর্টেবল, যেহেতু স্ক্রিন একটু ছোট আছে। আর এটাও কিন্তু আপনারা মোটামুটি পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তো লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চির ভিতরে মিনিমাম প্রাইজে কেউ যদি ল্যাপটপ চান, অনেকে আছে যে কর্পোরেট পারপাস ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, যে কর্পোরেট ইউজার আছেন, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে প্রয়োজন হয়, ফুল সাইজ কিবোর্ড প্রয়োজন হয়। অনেকে আছে স্পেশালি ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তারা এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে টি ফাইভ নাইন জিরো। এটা কোর I ফাইভের এইট জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটা সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ন্যারো বেজেলের fifteen point six inch display. আর একটা স্পেশালিটি হচ্ছে একদম ninety eight percent full size keyboard. অনেক কর্পোরেট আসলে অফিস ইনভেন্টরি, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে কাজ করার জন্য এরকম ক্যালকুলেটরের অপশনের প্রয়োজন পড়ে, যেটা আসলে ক্যালকুলেটরের কাজ করে, তো তাদের জন্য এই ল্যাপটপগুলো আসলে কমফোর্টেবল হয়ে থাকে। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান বাজারের সবচেয়ে পপুলার কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। অনেকের কাস্টমার আছে, প্রচুর পরিমাণে কাস্টমার আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার টাকার মধ্যে বাজেট হয়ে থাকে। তো এই সবগুলো বাজেটের ল্যাপটপ মোটামুটি বর্তমান বাজারে H P, Dell, Lenovo ThinkPad, H P ZBook, যেই সব ল্যাপটপ সবচেয়ে বাজারে পপুলার এবং সব জায়গায় পাবেন। তো কোয়ালিটি কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ল্যাপটপ আসে, চলে যায়, সেল হয়। মোটামুটি পঁচিশ হাজার টাকা বাজেট থেকে শুরু করে এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।